আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আবু লাহাবকে ডাক দিয়ে বললেন, শোন রে আবু লাহাব, শুধুমাত্র কেবলমাত্র তোকে ধ্বংস করে দেইনি, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমার স্ত্রীকে, তোমার সন্তান, তোমার সম্পত্তিগুলাকেও ধ্বংসের কথা বলেছি। এর কারণ হলো আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক যখন আয়াত নাজিল করে দিলেন, আল্লাহ জানাইয়া দিলেন, বন্ধুরে, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকট আত্মীয় যারা, কাছের মানুষ যারা, তাদের কাছে দিন পৌঁছে দাও, কালিমার দাওয়াত পৌঁছে দাও। এই সূরা শুআরার আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকাল বেলা ঘুম থেকে উঠে সাফা পাহাড়ে উঠে গেলেন। সাফা পাহাড়ে উঠে ঘোষণা করলেন, ইয়া সাবাহা। এই কথা আরবের প্রচলন ছিল, তাদের সাহিত্য ছিল, বড় কোনো অঘটন ঘটলে পাহাড়ে উঠে সকালবেলা ডাক দেওয়া। আল্লাহর পয়গম্বর যখন সকালবেলা ঘুম থেকে উঠে ইয়া সাবাহা বলে ডাক দিলেন, গোটা মক্কায় বড় বড় কুরাইশ বংশের যারা ছিল, আব্দে মানাফ যারা ছিল, লুই বংশের যারা ছিল, সবাই চিন্তা করলো, মোহাম্মদ হঠাৎ করে ডাক দিল কেন? নিশ্চয় বড় কোনো খবর হবে, কোনো বিপত্তি হয়তো ঘটে গিয়েছে। আল্লাহর পয়গম্বর এতদিন পর্যন্ত দ্বীনের দাওয়াত গোপনে গোপনে দিতে লাগছিলেন। আমার ভাইরা কথাগুলো শুনবেন, সবাই নিজের মতো করে সাফা পাহাড়ের দিকে দৌড়তে লাগলো। যারা যেতে পারলো না, প্রতিবেশী পাঠাইয়া দিল, দূত পাঠাইয়া দিল, যাও তো দেখো মোহাম্মদ কি বলে। সবাই যখন উপস্থিত হয়ে গেল, আমার রসুল তাদের সামনে কিছু কথা বললেন। আমার নবী তাদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, শোনো, বড় বড় নেতাদেরকে লক্ষ্য করে, গোষ্ঠীর লোকদেরকে লক্ষ্য করে বললেন, শোনো, আমি যদি তোমাদেরকে বলি তোমাদের বিরুদ্ধবাদীরা তোমাদের উপরে আক্রমণ করার জন্য আসতেছে, পাহাড়ের অপর প্রান্তে দাঁড়িয়ে আছে, আঘাত করবে আজ হোক কাল, তোমরা কি আমার কথাগুলোকে বিশ্বাস করবে? সবাই এক বাক্যে ডাক দিয়ে বলল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি আমাদের ভাতিজা, কেউ বলছে ভাই, কেউ বলছে বন্ধু। শোনো, তোমাকে আমরা চিনি, দীর্ঘদিন পর্যন্ত তোমাকে আমরা দেখেছি, আজ পর্যন্ত তুমি আমানতের খেয়ানত করো নাই, কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করো নাই, আচরণ করো নাই, অন্যায় করো নাই। তোমাকে আল আমিন বলি, তোমার কাছে আমরা আমানত জমা রাখি। আজ পর্যন্ত তুমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করো নাই, তোমার সঙ্গেও কেউ খারাপ আচরণ করে নাই। তোমাকে নিয়ে আমরা গর্ববোধ করি। তোমার মতো একটা যুবককে নিয়ে আমরা মক্কার মানুষ আনন্দিত, কুরাইশের মানুষ তো অহংকার করি। কি বলতে চাও, কি বলবা বলে ফেলো। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, শোনো রে, আমি দেখতে পাচ্ছি তোমাদের জন্য জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তোমরা আজ থেকে তাওহীদের উপর বিশ্বাস করো, মূর্তি পূজা ছেড়ে দাও, অগ্নি পূজা ছেড়ে দাও, গাছের পূজা ছেড়ে দাও, মাছের পূজা ছেড়ে দাও, পাথরের পূজা ছেড়ে দাও, সূর্যের পূজা ছেড়ে দাও, দুনিয়ার সকল দেব দেবীর পূজা ছেড়ে দাও, এক আল্লাহর তাওহীদের স্বীকৃতি দাও। আল্লাহ আমাকে রসুল এবং নবী বানিয়ে পাঠিয়েছেন, রিসালাতের স্বীকৃতি দাও। বলো, এই কথার স্বীকৃতি দিলে আসলিম তাসলাম, ইসলাম কবুল করো, শান্তিতে থাকতে পারবা তোমরা। আমি দেখতেছি তোমাদের জন্য জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, ইন্তেকাল করলে জাহান্নামে যাওয়া লাগবে, আগুনে জ্বলতে হবে। এগুলার থেকে বাঁচো, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, শান্তিতে থাকতে পারবা। আজ থেকে আমি নবী এবং রসুল ঘোষণা দিলাম। এই কথা রসুল পাক বললেন, কথা এখন পর্যন্ত শেষ করলেন না। গোটা পাহাড়ের নিচে পিন পতন নীরবতা বিরাজ করছে, কেউ কোনো কথা পর্যন্ত বলে না। যেই লোকটার সঙ্গে আজ পর্যন্ত একদিন বাক বিতণ্ডা হয় নাই, একটা দিন তার সঙ্গে উচ্চ সুরে কথা হয় নাই, হঠাৎ করে লোকটা একটা কথা বলে উঠেছে, তা প্রতিবাদ করা যায় না। মক্কার মানুষ কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল, অবাক হয়ে গেলাম, হতবাক হয়ে গেলাম, বোকা হয়ে গেল। কি জবাব দিবে, কি বলবে? সবাই যখন কোনো জবাব দিচ্ছে না, পাবলিক এখন পর্যন্ত কোনো কথা পর্যন্ত বলছে না, সবার আগে দাঁড়িয়ে গিয়েছে রসুলের চাচা আবু লাহাব, যার নাম ছিল আব্দুল উজ্জা। যেহেতু নামের মধ্যে শিরিক আছে, এই জন্য আল্লাহ নামটাকে চেঞ্জ করে রেখে দিয়েছেন, এই নামটাকে কোরআনের ভিতরে নিয়ে আসেন নাই। আবু লাহাবের ভিতরে যেহেতু জাহান্নামের আগুন পাওয়া যায়, এই জন্য নামটাকে নিয়ে এসেছেন। আমার বন্ধুগণ, এগুলো লম্বা তাফসীর, শুধু মূল বিষয়টা বোঝাতে চাই। আবু লাহাব দাঁড়িয়ে গেলাম আর ডাক দিয়ে বলে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ সাইরাল ইয়াউম আলি হাদা জামাতানা আয় দাউতানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রে, তোমার সারাদিন ধ্বংস হয়ে যাক, তুমি ধ্বংস হয়ে যাও, এই কথা বলবার জন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছো? কি বলতে চাও তুমি? কি বলতে চাও? কি ওয়াজ করতে চাও? এগুলো মানতে পারবো না। আবু লাহাব দাঁড়িয়ে গেল, হাতের মধ্যে পাথর নিল, আমার নবীকে আঘাত করতে উদ্যত হল। আমার বন্ধুগণ, বিশ্বনবীকে ডাক দিয়ে বলছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি যে কথা বলছো এই কথার মাধ্যমে বোঝা গেল তুমি একটা পাগল, তোমার আল্লাহর একটা পাগল। আমার বন্ধুগণ, বলতে চাই, রাসূল পাক প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিলেন, সর্বপ্রথম বাধা দিয়েছে কে? কথা কয় না। আবু লাহাব রসুলের কি? আরেকটা পরিচয় দেন, আরেকটা পরিচয় দেন। ঘরের লোক, ঘরের লোক না বাহিরের লোক? চাচা কি বাহিরের লোক না ঘরের লোক? রসুলের আপন চাচা, আপন বিয়াই, দুই মেয়েরে বিয়ে দিয়েছে এক ঘরে, তাও ঘরের লোক। রসুল দ্বীনের দাওয়াত শুরু করলেন, সর্বপ্রথম বাধা দিয়েছে বাহিরের লোক। কথা বলেন। আজ দ্বীনের দাওয়াত দিতে গেলে রাস্তাঘাটে বাহিরের লোক আমাদের বাধা নয়, আমাদের মতো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা ঘরের লোক ইসলামের বাধা হয়ে দাঁড়িয়ে যায়। আমার বন্ধুগণ, নবীজি কষ্ট পাইলেন, অনেক কষ্ট পাইলেন। আপনারা তো জানেন না, এখানে লম্বা কথা আছে। কষ্ট পাইলেন, অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাই আল্লাহর কাছে বলছেন, আল্লাহ, আবু লাহাব আমাকে গালি দিয়েছে, আমার চাচা, আমার কোনো কষ্ট নাই। আমাকে পাথর দিয়ে মারতে চাইছে, আমার কোনো কষ্ট নাই, কিন্তু আল্লাহ তোমাকে পাগল বলে গালি দিছে, আমার বড় কষ্ট হয়, তোমাকে কেন গালি দিল? আল্লাহ জানাইয়া দিলেন, বন্ধুরে, আমাকে যদি কেউ গালি দেয় মাফ, আমার কোরআনকে কেউ গালি দেয় মাফ, কিন্তু যাকে দুনিয়ার জমিনে বন্ধু বানিয়েছি, আমার বন্ধুকে কেউ গালি দিলে তাকে যদি কাবা চত্বরেও পাওয়া যায়, তাকে মাফ দেওয়ার সুযোগ নাই। সুতরাং আল্লাহ রসুলের দুশমনকে কখনো মাফ দেওয়ার মতো কোনো আইন আমরা চাই না। ঠিক কিনা বলেন? কথা মনে বুঝেন না আমার। আমার বন্ধুগণ, আল্লাহ আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ বললেন, বন্ধু তুমি টেনশন করো না, কষ্ট।
কষ্ট পেও না, তোমাকে গালি দিয়েছে, তুমি কষ্ট নিও না। রসুল পাক আল্লাহকে বলছেন, আল্লাহ তাআলা আমাকে গালি দিয়েছে তো কষ্ট পেয়ে পাই নাই, তোমাকে গালি দিয়েছে আমার ভিতরে লেগেছে। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বললেন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বললেন, বন্ধুরে তুমি কি ভুলে গেছো তোমার চাচাকে আবু লাহাবকে? আবু লাহাব তো সেই লোক, আমার নবীজির জন্মের পরে প্রথম খবরটা আবু লাহাব পাবলিকের কাছে প্রচার করেছে। আবু লাহাব মিষ্টি বিতরণ করেছে। আবু লাহাব পাবলিককে বলছে, আমার ভাতিজা, আমার ভাইয়ের ছেলে, মনে করছিলাম ভাই দুনিয়ার জমিনে নাই, আল্লাহ আমার ভাইয়ের নাম রাখছে। এত বেশি খুশি হয়েছে আবু লাহাব, এত এত বেশি খুশি হয়েছে রসুলের জন্মের পরে। আমার বন্ধুগণ, এই আবু লাহাব যখন রসুল দ্বীনের দাওয়াত দিলেন তখন বেঁকে গেল। মনে রাখবেন, যতদিন পর্যন্ত আপনি মিষ্টি মিষ্টি কথা বলবেন সবাই আপনার বন্ধু। যেই দিন আপনি ইসলামের সত্য কথা বলতে যাইবেন ওই দিন দেখবেন আপনার বন্ধু শত্রু হয়ে গিয়েছে। আমার ভাইরা, এক পর্যায়ে আল্লাহ আয়াত নাজিল করলেন, আবু লাহাবকে ধ্বংস। আস্তে আস্তে করে সংক্ষেপ করে বলতেছি, এই খবর চলে গেছে গা আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের কাছে। হ্যাঁ, আয়াত নাজিল হইছে কার উপরে? মুহাম্মদের কাছে আয়াত নাজিল হইছে কি? আয়াত নাজিল হইছে আমার বিরুদ্ধে, তোমারও বিরুদ্ধে, আমরা দুজন ধ্বংস। স্ত্রী দাঁড়িয়ে বলছে উম্মে জামিল, এই ছেলে দুটো শোনো, এখন যাও মুহাম্মদের দুই মেয়েকে তোমরা তালাক দিবা আর মুহাম্মদের দাড়ি ধরে মাটিতে ফালাইয়া পিটাইবা। একথা বলে হাতের মধ্যে দুইটা পাথর নিছে। উম্মে জামিল নবীজির চাচি এবং বিয়াইন, নিজের লোক। কিসের লোক? নিজের লোক। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। হাতের মধ্যে পাথর নিয়ে আমার নবীজিকে আঘাত করবার জন্য যায়। আল্লাহর পয়গম্বর আখেরি জামানার নবী ওই সময় কাবা চত্বরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে মাথা রেখে শুয়ে আছেন, কোরআন তেলাওয়াত করতেছেন। হঠাৎ করে আবু বকর তাকায়া দেখেন উম্মে জামিল রাসূলের চাচি এবং বিয়াইন আসতেছে মারবার জন্য, হাতে দুইটা পাথর নিয়ে। আবু বকর ডাক দিয়া বললেন, পয়গম্বর আরবি, একজন মহিলা যদি আপনাকে আঘাত করে, একজন মহিলা যদি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, এর চাইতে লজ্জার, এর চাইতে অপমানের কিছু হতে পারে না। পয়গম্বরে আরবি, আপনি বললে আমি তাকে ইচ্ছা মতো শায়েস্তা করতে পারি, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি তাকে দুনিয়ার জমিন থেকে উঠাইয়া দেব। আল্লাহর পয়গম্বর বললেন, আবু বকর রে, যে আমি যে আল্লাহর জন্য এত এত কষ্ট করি, উম্মে জামিল এসেছে আমাকে আঘাত করার জন্য। আমার আল্লাহ বলেছেন, বন্ধুরে, কেউ যখন তোমাকে আঘাত করতে আসবে, কেউ যখন তোমাকে নির্যাতন করতে আসবে, ওই সময় তুমি আমার কোরআন থেকে তেলাওয়াত করতে থাকবা। আমি আল্লাহ তেলাওয়াতের বরকতে ওই কাফের থেকে তোমাকে হেফাজত করার জিম্মাদার। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, উম্মে জামিল কাছাকাছি চলে আসলো। বিশ্বনবী আবু বকরের রানের উপরে মাথা রেখে শুয়ে আছেন। উম্মে জামিল কাছাকাছি এসে নবীজির সামনে দাঁড়াইয়া আবু বকরকে ডাক দিয়ে বলছে, আবু বকর, তুমি একা একা বসে আছো, তোমার বন্ধু কোথায়? সুবহানাল্লাহ বলুন। আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর আমার রানের উপরে মাথা রেখে শুয়ে আছেন, আস্ত একটা মানুষ আমি দেখতেছি। উম্মে জামিল নবীজির সামনে দাঁড়িয়ে আমার নবীকে দেখে না, ব্যাপার কি? সে যখন দেখতে পায় না, আমাকে দেখে, রসুলকে দেখে না, আমি বুঝতেছি না কি হলো। সুতরাং সে যখন দেখে না, আমার বলার দরকার নাই। তিনি বললেন, তুমি খুঁজে দেখো মোহাম্মদ কোথায়। দীর্ঘক্ষণ খুঁজে খুঁজে করে পেল না। যাবার সময় ডাক দিয়ে বলল, আবু বকর রে, তোমার বন্ধুকে বলে দিবা আমি উম্মে জামিল তাকে যেখানে পাবো আঘাত করব, হত্যা করব। হুমকি দিয়ে যখন চলে যাচ্ছে, যখন চলে যায়, আবু বকর আমার নবীকে জড়ায়া কপালে চুম্বন করে চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলছেন, পয়গম্বর আরবি, আপনি বলেন তো দেখি, এই মুহূর্তে আপনাকে আমি দেখি, আপনার তেলাওয়াত আমি শুনি, উম্মে জামিল আপনার সামনে দাঁড়িয়ে আমাকে দেখে, আপনাকে দেখে না, কারণ কি? আল্লাহর পয়গম্বর ডেকে বললেন, আবু বকর রে, আমার আল্লাহ বলেছেন, যখন কোন কাফের আঘাত করবার জন্য আসবে, ওই সময় যদি আমি কোরআন থেকে তেলাওয়াত করি, আল্লাহ বলেছেন হিজাবাম মাসতুরা, আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠায়া আমার আর কাফেরের মধ্যে ওখানে পার্টিশন সৃষ্টি করে দেন, এই জন্য কোনো কাফের আমাকে দেখতে পারে না। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, কাফেরেরা বেঈমানেরা যত জিনিস দিয়ে দিন মুছে দিতে চায়, তারা যত কৌশল করে, আল্লাহ বলছেন আমার কৌশল আরো বড়। আমার আল্লাহ বলেন, কোরআনে কারিমে আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষেরা, কাফের বেঈমানেরা দিনকে মুছে দেওয়ার যত কৌশল করে, আমি আল্লাহর কৌশল তো আরো বড়, আল্লাহর কৌশল আরো বড়। আল্লাহর এক জায়গায় বলেন সূরা নিসায়, ইন্না কাইদাশ শাইতানি কানা যায়ীফা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, কাফেরেরা ইসলামকে মুছে দেওয়ার যত কৌশল করে না কেন, সবগুলা কৌশল আমি আল্লাহর কাছে মশা মাছির ঘরের চাইতে আরো বেশি দুর্বল। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। কষ্ট হচ্ছে আমার বন্ধুগণ? এক পর্যায়ে আবু লাহাব খেপে গেছে। নবীজি গেলেন উকাজের মেলায় দিনের দাওয়াত দিতে। নবীজি সব জায়গায় দিনের দাওয়াত দিতেন, দাওয়াত দিতে গেছেন। তোফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাচ্চা ছিলেন, বাবার সঙ্গে মেলা দেখতে গিয়েছিলেন। গিয়ে শোনেন এক লোক বলতেছে, ও মেলার মানুষ, একটু থামো না, গান বাজনা, আসলিম তাসলাম, ইসলাম কবুল করো, শান্তিতে থাকবা। এমন সময় একটা লোক পিছন থেকে বলছে, ও মেলার মানুষ, ও পাগল, ওর কথা শোনা যাবে না। তো তুফাইল বলেন, আমি আমার বাপকে বলছি, আব্বা জান, একটা লোক দেখলাম কত সুন্দর করে কি কি জানি বলতেছে, আর আরেকটা লোক পিছন দিক থেকে বলল এটা পাগল পাটপার, আপনি বলেন তো বুঝলাম না এই লোকটাকে। তোফাইল বলেন, আব্বা বলছেন যেই লোকটা বলছে আসলিম তাসলাম, এই লোকটার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আর যেই লোকটা পিছন দিক থেকে বলছে ওটা পাগল, এই হচ্ছে তার চাচা আবু লাহাব। নাউজুবিল্লাহ বললেন। রাসূল দ্বীনের দাওয়াত দিলেন বাহিরে, বাধা দিছে কে? ঘরের লোক। বাধা দিছে কে? ঘরের লোক। এজন্য আজকে দিনের কাজে সব থেকে বড় বাধা ঘরের লোক, ঠিক কিনা বলেন? বাহিরের মানুষকে দোষ দিয়ে লাভ নাই। আমার বন্ধুগণ, তাই যদি হয়, এই জন্যই জমিনকে ঠিক রাখতে গেলে, এই জমিনকে সুন্দর করতে গেলে, এই সমাজকে প্রতিষ্ঠা করতে গেলে আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ তাআলা তুমি বলেছ জমিনের মধ্যে কোনো নবী দিবা না, নবীর রাস্তাকে বন্ধ করে দিয়েছো, আমরা রাজি মানি আল্লাহ, কিন্তু তুমি তো বলো নাই দুনিয়ার জমিনে আর ওমর দিবা না, ওই কথা বলো নাই। আল্লাহ তাআলা এই গোটা দুনিয়াকে সোজা রাস্তায় নিয়ে আসতে হলে এই জমিনে একজন ওমরের দরকার আছে না না?
একজন ওমরের দরকার। ওমর কে? ওমর কোন ইউনিভার্সিটির স্টুডেন্ট না, ওমর রসুলের পাকের ছাত্র, রসুলের কাছে কোরআন শিখেছেন। আপনারা কষ্ট পাবেন না আমার কথায়। আপনারা কোরআনকে বানিয়েছেন মক্তবে বাচ্চাদের পড়াবার বই, কোরআনকে বানিয়েছেন তাবিজ আর কবজ দেওয়ার বই, কোরআনকে বানিয়েছেন জানাজার জিয়ারত করার বই, কোরআনকে বানিয়েছেন শবে বরাতের শবে কদরে খতম পড়ার বই, কোরআনকে বানিয়েছেন কেউ মরে গেলে তার বাড়িতে 10 জন মিলে খতম পড়ে 300 টাকা করে পাওয়ার বই। কথা কন না কেন? এগুলা কোরআনে শুধু নাই। আল্লাহ বলছেন তোমরা physiology, biology, chemist, druggist, social science, medical science, general science, Quranic science, math, কোন বিষয় সূর্য ঘুরে না চন্দ্র ঘুরে, দুনিয়ার নিচে কি আছে, আসমানের উপরে কি আছে, পৃথিবীর কোথায় কি আছে, বিজ্ঞান কি বলে, আল্লাহ বলছেন তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুকে পূর্ণাঙ্গভাবে কোরআনে আল্লাহ বর্ণনা করে দিয়েছে। ঠিক কিনা বলে? কোরআনে আছে না নাই? আমার দিকে তাকান, দিকে তাকায় লাভ নাই, দুষ্ট কিছু থাকে। আমার বন্ধুগণ, এই জন্য কোরআনকে থিসিস করেন, কোরআন অ্যানালাইজ করেন, কোরআন গবেষণা করেন। বলতে চেয়েছিলাম, মনে উঠে গেল ওমরের কথা। ওমর কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন না, ওমর তো ছিলেন উটের রাখাল। কিসের রাখাল? উটের রাখাল। উট প্রস্রাব করতো, টয়লেট করতো, আর উনি উটের লেজ ধরে বসে থাকতো, এমন লোক। এই লোকটা কালিমা পড়ছেন, রসুলের কাছাকাছি আসছেন, কোরআন শিখছেন, কোরআন বুঝেন। কোরআনে কারিমে সূরা ইব্রাহিম আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন একটা ম্যাগনেট, কোরআন একটা লাইট। কোরআনের কাছে যারাই আসবে তারাই স্বর্ণ হয়ে যায়, স্বর্ণ খাঁটি হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে পড়েন না। হযরত ওমর কোরআনের কাছে আসলেন, ছিলেন উটের রাখাল, হয়ে গেলেন অর্ধ জাহানের খলিফা। লজ্জা হচ্ছে সুবহানাল্লাহ বলতে? মনে হইতেছে এরা মনে হয় রোহিঙ্গা নাকি তাহলে। যখন শোনা যুবক, তুমি নাকি জেনা করেছ, তুমি নাকি চুরি করেছ, তুমি মদ খেয়েছ, তুমি ফেন্সিডিল খেয়েছ, হ্যাঁ, তুমি সালাদ ছেড়ে দিছ, কি হয়েছে তোমার? কত তুমি কি হয়েছ? তোমার গুনাহ হয়তো আকাশ আর জমিন ভইরা গেছে, তোমার আর গুনাহ হয়তো আটলান্টিক মহাসাগর পরিমাণ ভইরা গেছে। আল্লাহ বলছেন, গোলাম, একটা বার তুই ডাক দে, জবানটা তো আমার, আমার জবান দিয়ে একটা বার ডাক দিয়া বল আল্লাহ। একটা আমার ডাক দে, আমার দেওয়া কপালটা আমার পায়ে লাগাইয়া দে, আর আমার দেওয়া চোখ থেকে এক ফোঁটা পানি ছেড়ে দে। গোলাম, কথা দিলাম, দুনিয়ার মানুষ তোকে গুনাহগার বলতে পারে, আমি তোর নামটা জান্নাতুল ফিরদাউসের দফতরে উঠাইয়া দিতে দেরি হবে না। তার তো হাজার হাজার নজিরের ইতিহাস কোরআনে আছে, আমি কতগুলা বলবো? যুবক, রবকে ভুলে যাইও না, তোমার রবের মতো বন্ধু আর কেউ নাই। সাকারাত যখন হয়, তোমার আমার ভাষা আমাদের বাচ্চারা বুঝবে না। ওরা আমাদের কাছে পানি নিয়ে আসবে চামচ দিয়া, বাবা জীবনের শেষ কথাটা বইলে যাও, কিন্তু তুমি কি চাও তোমার রব কিন্তু জানে। ঠিক বললাম না? এক গোলাম গুনাহ করেছে, সেজদায় গিয়া গভীর রাত্রে বলতেছে সুবহান। আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, ফেরেশতারা একটা কথার উত্তর দে তো, এই যুবকটা কি বলছে? আল্লাহ বলছে সুবহান, তুমি নাকি বড়। আল্লাহ বলছেন আমার গোলাম আমাকে বলছে সুবহান, আল্লাহ তুমি নাকি পবিত্র, সে অপবিত্র গুনাহ করে ফেলেছে। আল্লাহ বললেন, ও ফেরেশতারা, আমার এই গোলাম কি আমারে দেখছে? আল্লাহ না দেখে বলছে তুমি সুবহান। আল্লাহ বলছেন ফেরেশতা সাক্ষী রাখো, যে গোলাম আমাকে না দেখে বলছে সুবহান, আমি পবিত্র আর সে অপবিত্র, আমি কথা দিলাম সাব্বাহতানি, অবশ্যই আমি পবিত্র। আর গোলাম না দেখা গুনাহ করে স্বীকার করে নিজেকে অপরাধী বলবার কারণে সাব্বাহতুকা, গোলাম তোকেও বানাইয়া দিলাম পবিত্র, দুনিয়ায় বানালাম পবিত্র, আর আখিরাতে দিলাম বিনা হিসাবে জান্নাত, জান্নাত। নামাজে তো পড়েন, বুঝেন না তো কি পড়েন। গোলাম যখন সেজদায় গিয়া পড়ে আলা, আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন কি বললো, কি বললো? আল্লাহ ওর কথা শুনে লাভ নেই, মদ খাইছে। আরে যাই খাক, বলছে কি এটা কর। আল্লাহ ও বলছে আলা, তুমি নাকি বড়, সে ছোট ভুল করে ফেলাইছে। আল্লাহ বলছেন ও কি দেখছে কোনোদিন আমি কত বড়? ও না দেখেই তো বলতেছে। আল্লাহ বলেন আলাইতানি, অবশ্যই আমি বড়, আর আমার গোলাম আমাকে না দেখে স্বীকৃতি দেওয়ার কারণে আলাইতুকা, গোলাম তোকে দুনিয়ায় বানালাম বড়, আর আখিরাতে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে বানাইয়া দিলাম বড়। কেমনে বুঝায়? কিয়ামতের দিন কেউ কথা বলবার সাহস থাকবে না। সেই দিন কথা বলবেন একমাত্র তোমার আমার রসুল, তাও অনুমতির পরে। ওই দিন তোমার পিসা, তোমার নেতা কাউরে খুঁজে পাইবা না। কষ্ট হচ্ছে আপনাদের? এতক্ষণ বুঝালাম সেই রবের কথা, আমাকে ফিরে আসতে হবে সেই রবের দিকে। আর এই রবই রাগ করে এতক্ষণ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব এ আবু লাহাব, ধ্বংস। এই রব বলতেছেন, যেই রব এত দয়ালু, এই রব আবু লাহাবকে বলছেন তুই ধ্বংস। বোঝা গেল আল্লাহ মাঝে মাঝে রাগও করেন। হ্যাঁ, আল্লাহর রাগ কেমন? আপনারা তো মনে করেন আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম, কি মজা কি স্বাদ। আরে বোকা, কিয়ামতের দিন রহমানও নাই রহিমও নাই। আল্লাহর নাম থাকবে কাহ্হার, আল্লাহর নাম থাকবে জব্বার, নো স্যাক্রিফাইস, কোনো কাজ হবে না, কোনো কথা। সেই দিন কে তোমাকে বাঁচাবে? কষ্ট হচ্ছে আপনাদের? আমি জানি গরম লাগতেছে মনে হয়। আর যাই হোক, মোটামুটি কথা কিন্তু বলে ফেলছি 1.25 ঘন্টার উপরে, আর আওয়াজ 1.25 ঘন্টাকে 1.5 ঘন্টার কাছাকাছি। আর আপনাদের মনে হচ্ছে কষ্ট হইতেছে মনে হয়। হাত উঠে দেখান কার কার কষ্ট হচ্ছে এবার।